অন্দ্রা জোড়া নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, পুরো সেট পেয়ার অন্দ্রা জোড়া, তামড়া সবুজ পেয়ার, কালচে সবুজের ওপর তামড়া ছাপকা পায়রা, শৌখিনী পায়রাও, এটাও জোড়া, আপনাদের জন্য জোড়া জোড়া পায়রা আজকে শুধু নিয়ে এসেছি, শৌখিনী পায়রা। নমস্কার বন্ধুরা, আমি হলাম Alok, আর আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও এবং নতুন আপডেটের সাথে আজকে আপনাদের কাছে আবার ফিরে এসেছি। অনেক কালেকশন নিয়ে আজকে অনেকদিন পর, তার জন্য আপনাদের সবাইকে আমি সরি বলতে চাই। অনেক টাইম হয়ে গেল আপনাদের কাছে ভালো ভালো পায়রা নিয়ে আসতে, অনেক দেরি হয়ে গেল। তাও আজকে অনেক আপনাদের জন্য কালেকশন নিয়ে এসেছি। গিরিবাজ থেকে মাদ্রাস থেকে শুরু করে কিছু শৌখিনী পায়রা আছে, আন্দ্রা পায়রা আছে, তারপর থেকে আরসাদ পায়রা আছে, অনেক ধরনের পায়রা আছে। খুব কম হলেও একশো তিরিশ থেকে চল্লিশখানা পায়রা আজকে আছে। তার মধ্যে আপনাদের কিছু পায়রা দেখাবো, আর বাদবাকিগুলো আপনারা হোয়াটসঅ্যাপে দেখে ওখান থেকে আপনারা ছবি পেয়ে যেতে পারেন। অনেক পায়রা আছে, আসুন আপনাদের বেশি কথা না বলে ভিডিওটিকে চালু করছি। আর ভিডিও চালু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল নোটিফিকেশান অল করে অল প্রেস করে দেবেন। আর নাম্বার তো দিয়ে দেওয়াই থাকছে স্ক্রিনে, তাও একবার বলে দিই আপনাদের, nine double three zero four six two zero one zero. Location হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবে তারা ট্রেন ধরে শ্রীরামপুর স্টেশনে নামবেন, এবং যারা ব্যারাকপুর থেকে আসবেন তারা লঞ্চ পার করে ধুবিঘাটের এখান থেকে এসে শ্রীরামপুর জেলখানা বলবেন, টোটোওয়ালাকে বলবেন শ্রীরামপুর জেলখানা যাবো, পুরো একদম দোকানের সামনে নিয়ে চলে আসবে আপনাদের। তো আসুন বেশি কথা না বলে আমরা ভিডিওটিকে চালু করছি, আর ভালো ভালো কালেকশন আজকে আপনাদের সামনে তুলে ধরছি। সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি আন্দ্রা পায়রার জোড়া, আন্দ্রা কালশিলার উপর জোড়া আছে। এইটি হলো নর, এইটি হলো মাদি। মাদি একটু পুরোনো টাল আছে, কিন্তু তাদের ডিম বাচ্চায় কোনো অসুবিধা হবে না, পুরো গ্যারেন্টি দেওয়া পায়রা। গরমে মিনিমাম সাত থেকে সাড়ে সাত ঘন্টার বাচ্চা উঠবে মিনিমাম। আপনাদের একটা একটা করে ধরে এবং ছেড়ে দেখাবো। আসুন আগে আপনাদের নরটিকে দেখাই। নরের চোখ আপনারা দেখতে পারেন, অসাধারণ চোখের পায়রা, আন্ধ্রার কালশিলার ওপর পায়রা আছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, খুব সুন্দর ফেদার, ল্যাজ পুরো বন্ধ ল্যাজ। পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, পায়রার জাস্ট লুক দেখতে পারেন আপনারা, খুব দারুণ পায়রা। আসুন আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখ আপনারা দেখতে পারেন, জাস্ট চোখের পট্টিটা দেখুন, অসাধারণ পায়রা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাই, খুব সুন্দর পায়রা।
জাস্ট পায়রা ফেস অফ বিউটি দেখুন। মাদির পুরোনো টাল কিন্তু দেখলে বোঝা যায় না, পুরো একদম সেট পায়রা আছে। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। এই সামনেরটি হলো নর এবং পেছনেরটি হলো মাদি। খুব দারুণ একটি জোড়া দেখতে পারেন আপনারা। খুব সুন্দর একটি পায়রা, পুরো একদম অ্যাক্টিভ পায়রা। এইটি হলো নর, এইটি সামনেরটি নর এবং পেছনেরটি মাদি পায়রা। পুরো সেট পেয়ার, একদম বাঁধানো পেয়ার আছে। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনাদের এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র পনেরোশো টাকা। এত ভালো কোয়ালিটির পায়রা, যার বাচ্চা মিনিমাম সাড়ে ছ থেকে সাত ঘন্টা উড়বেই উড়বে। গরমে আবার একটু খাটতে হবে, খেটে পায়রাকে তৈরি করতে হবে, মিনিমাম উড়বে। খুব সুন্দর একটি জোড়া। বুকিং করতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন এবং অ্যাডভান্স করে পায়রাটিকে বুকিং করে নিন। শুধুমাত্র পনেরোশো টাকা এত ভালো জোড়া। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এলাম একটি লাল জিরিয়া মাদ্রাস পায়রা। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। খুব সুন্দর একটি জোড়া পায়রা, পুরো সেট পেয়ার। মাদিটি ডিম তারায় আছে, নরটি মাদিটিকে কন্টিনিউ মেরে আছে, ডিম তারায় আছে। খুব সুন্দর একটি পেয়ার। নটটির চোখটা আপনাদের জাস্ট আমি একটা একটা করে ধরে দেখাবো। আগে আপনাদের নটটির চোখটা দেখাই। নটটির চোখ আপনারা জাস্ট দেখতে পারেন, মেহেন্দি কালার যাকে বলা হয় সেই কালারের চোখের পায়রা। অসাধারণ চোখের পায়রা, খুব সুন্দর চোখ পায়রা। এই চোখও আপনাদের দেখাই। এটা হলদেও বলতে পারবেন না, গ্রিনও বলতে পারবেন না। খুব দারুণ একটি চোখের নর পায়রা। জাস্ট চোখটি আপনারা ভালোভাবে দেখুন। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। পায়রা ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। পায়রা ফেস অফ বিউটি দেখাই আপনাদের। লাল জিরিয়া মাদ্রাস পায়রা, খুব সুন্দর একটি পায়রা, চোখের পায়রা। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। মাদির চোখটি আপনারা দেখতে পারেন, লাইট চোখের পায়রা। জাস্ট চোখ দেখুন মাদির আপনারা। ডিম তারায় আছে বলে নটটি কন্টিনিউ মাদিটিকে মেরে যাচ্ছে। জাস্ট চোখের মনিটা আপনারা দেখতে পারেন। পায়রা পুরো অ্যাক্টিভ পায়রা, হাতে থাকতে চাইছে না পায়রা। ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই।
পায়রার ল্যাজ দেখাই, লাল জিরিয়া মাদ্রাস পায়রা। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া আছে, লাল জিরিয়া মাদ্রাস পায়রা জোড়া, পুরো সেট বাঁধানো পেয়ার। কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করার জন্য পুরো একদম রেডি আছে পায়রা। কিছুদিনের মধ্যেই মাদি ডিম দিয়ে দেবে, পুরো ডিম তারাই আছে। জাস্ট দেখতে পারেন, এইটি হলো নর, এইটি হলো মাদি। জাস্ট দেখুন আপনারা পায়রাটিকে। এই লাল জিরিয়া মাদ্রাস পায়রার দাম রেখেছি শুধুমাত্র তেরোশো টাকায় জোড়া, পুরো সেট বাঁধানো পেয়ার, কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করে দেবে, মাত্র তেরোশো টাকা। পুরো ধাড়ি পেয়ার। পায়রাটিকে জাস্ট আপনারা দেখে নিতে পারেন, খুব সুন্দর একটি জোড়া আছে। এদের বাচ্চা নর্মাল সাড়ে পাঁচ ছ ঘন্টা মিনিমাম উঠবে। গরমে পায়রা ভালো করে শুধু খাইয়ে দাইয়ে ট্রিটমেন্ট করে ওড়াতে হবে পায়রাকে। পুরো অ্যাক্টিভ পায়রা। মাত্র তেরোশো টাকা আপনারা এই এত ভালো কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধু মাত্র তেরোশো টাকায় জোড়া। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি জিরিয়া পেয়ার, পুরো একদম সেট পেয়ার দেখতে পারেন, কোনো দিক থেকে পায়রা এ হবে না, মানে চেঞ্জ হবে না, পুরো সেম সেম দুটোই। এটি হলো নর এবং এইটি হলো মাদি। পুরো সেট পেয়ার আপনাদের এক একটি করে ধরে দেখাবো। খুব সুন্দর একটি জোড়া আছে। আসুন আপনাদের আগে নরটিকে দেখাই। নরের চোখটা আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর চোখের পায়রা, লাইট চোখের ওপর চোখ আছে, চোখের উপরে কারোর রিংটা দেখতে পারেন, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। খুব দারুণ একটি নর পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই আপনাদের, পুরো বন্ধ ল্যাজ। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। মাদির চোখটা আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর লাইট চোখের পায়রা, পুরো সেট পেয়ার আছে। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ল্যাজ দেখাই আপনাদের, পুরো বন্ধ ল্যাজ একদম। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই, খুব সুন্দর একদম পায়রা আছে। আসুন আমরা পায়রাটিকে ছেড়ে দেখাই। জাস্ট আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখানো হয়েছে, জোড়াটিকে আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর একটি জিরিয়া জোড়া। এইটি হলো নর, নরটিকে আপনারা দেখুন, এবং এইটি হলো মাদি।
পুরো সেট পেয়ার আছে, একদম পুরো বাঁধানো পেয়ার। এই জোড়াটির দাম রেখেছি মাত্র নশো টাকা, শুধু মাত্র নশো টাকা আপনারা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন। এমনি জোড়া পেতে গেলে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশান অলে প্রেস করে দিন। এত সুন্দর সুন্দর জোড়া এত সস্তায় পাওয়ার জন্য শুধুমাত্র নশো টাকা। এদের বাচ্চা গরমে মিনিমাম সাড়ে চার পাঁচ ঘন্টা উঠবে, শীতে সাড়ে ছ সাত ঘন্টা, একটু দম বেড়ে যায় শীতে। খুব সুন্দর একটি জোড়া, এদের পেছনে বাচ্চার পেছনে বেশি খাটতে হবে না। জিরিয়া পেয়ার, কালারটা খুব সুন্দর একদম দেখতে পারেন, পুরো একদম সেট বাঁধানো পেয়ার। নিতে চাইলে তাড়াতাড়ি আপনারা বুকিং করে নিন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি কালো দানা জিরিয়া পেয়ার, পুরো সেট পেয়ার একদম, যা আজকে আজকে পুরো একদম বাঁধানো বাঁধানো পুরো সেট পেয়ার, কোনো জায়গা থেকে পায়রা এদিক ওদিক চেঞ্জ হবে না, পুরো একদম বাঁধানো পেয়ার, মানে যেমনি নর সেমনি মাদি, একটুও চেঞ্জ হবে না, পুরো বাঁধানো একদম জোড়া দেখে নিতে পারেন। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। আসুন আপনাদের আগে নরটিকে ধরে দেখাচ্ছি আমরা। নরের চোখ আপনারা জাস্ট দেখে নিতে পারেন, পুরো কালো দানা চোখের পায়রা, দারুণ চোখ, চোখের পট্টিটা জাস্ট আপনারা দেখতে পারেন। মাটা থেকে নাক একদম পুরো স্ট্রেট গেছে। খুব সুন্দর একটি নর পায়রা, কালো দানা চোখের পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। জিরিয়া পায়রা, সাদা জিরিয়া পায়রার ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ, একদম ল্যাজ খোলা থাকবে না। পায়রা আপনাদের ফেস অফ বিউটি আপনাদের দেখাই। খুব সুন্দর একটি নর পায়রা। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। মাদির চোখ আপনারা দেখতে পারেন, যেমনি নর সেমনি মাদি, একদম সেট পেয়ার শর্ট সাইজের দুটোই পায়রা। আর চোখ আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর একটি চোখ, কালো দানা চোখের পায়রা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাই, খুব সুন্দর একটি পায়রা, মাদি পায়রা। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জোড়াটিকে জাস্ট আপনাদের ছেড়ে দেখানো হলো, জোড়াটিকে দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া। এইটি হলো মাদি, সামনেরটি হলো নর এবং পেছনেরটি হলো মাদি। খুব সুন্দর একটি পুরো সেট পেয়ার আছে, নর মাদি ঠিক করে বোঝাও যাবে না। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইটি হলো এইটি হলো নর পেছনেরটি, এবং ওই ওই পাশেরটি হলো, এদিকেরটি হলো মাদি।
এই জিরিয়া পেয়ারের দাম রেখেছি শুধুমাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এমনি কালো দানা চোখের পায়রা, পুরো সেট পেয়ার, শর্ট সাইজের পায়রা। পায়রার বাচ্চা এর মাঝ আকাশ থেকে সোজা যাবে, সোজা আসবে, বেশি হাইট নেবে না এবং বেশি নিচে উঠবে না, পুরো মাঝ আকাশে উঠবে পায়রা, বাজ মারার কোনো সম্ভাবনা থাকবে না। খুব সুন্দর দামের পায়রা। গরমে মিনিমাম সাড়ে চার পাঁচ ঘন্টা উড়ে নেবে এর বাচ্চা, শীতকালে সাড়ে সাত থেকে সাত থেকে সাড়ে সাত ঘন্টা মিনিমাম উড়বে। কেন কি আমরা যা পারি যতটা পারি একদম খুলে একদম বলতে চাই, মানে মিথ্যে কথা বলে আমাদের কাছে ব্যবসা হয় না যে পায়রা এগারো ঘন্টা উঠবে বারো ঘন্টা উঠবে বিক্রি করার জন্য, অমনি না, আমাদের কম বিক্রি হবে, কিন্তু যা দেবো জেনুইন জিনিস দেবো, সত্যি কথা খুলে বলে দেবো। এই কোয়ালিটির পায়রা শুধুমাত্র এগারোশো টাকা আপনাদের কাছে দিয়ে দেবো আমরা, শুধুমাত্র এগারোশো টাকা। চাইলে তাড়াতাড়ি আপনারা বুকিং করে নিতে পারেন পায়রাটিকে, কেন কি আমাদের চ্যানেলে বেশিক্ষণ অবধি পায়রা থাকে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এর থেকেও ভালো ভালো পায়রা আমাদের কাছে আসতে থাকে কন্টিনিউ ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে আরেকটি ছাপকা জোড়া এনেছি, ছাপকার ওপর জোড়া আছে। নটটা একটু গ্রিন চোখের আছে, মাদিটা একটি চোখ কালাঙ্কা আছে, একটি চোখ লাইট চোখের পায়রা আছে। এটাও জোড়া পায়রা, নটটা একটু বড় সাইজের, মাদিটা ছোটো সাইজের, জোড়া বসানো হয়েছে, খুব ভালো একটি জোড়া। আসুন আপনাদের আগে নটটিকে ধরে দেখাই। নরের চোখ আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর একটি চোখ, গ্রিনের ওপর চোখটি আছে, খুব সুন্দর একটি পায়রা। পায়রাটিকে জাস্ট আপনারা দেখে নিতে পারেন। পায়রা ফেদার কোয়ালিটি পুরো অ্যাক্টিভ পায়রা, হাতে তাই থাকতে চাইছে না। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের মাদিটিকে ধরে দেখাই। মাদির চোখ আপনারা দেখতে পারেন, লাইট চোখের ওপর পায়রা আছে, একটি চোখ লাইট চোখের ওপর আছে এবং একটি চোখ কালাঙ্কা চোখের পায়রা, টাকি পায়রা অনেকজনও বলে। খুব সুন্দর মাদি, শর্ট সাইজের পায়রা। পায়রা এইবারে ভালো দমও করেছে। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ল্যাজ দেখাই, পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা আপনাদের এই কোয়ালিটির পায়রা দিয়ে দেবো, শুধুমাত্র সাড়ে সাতশো টাকা। এত কমে পায়রা পেতে গেলে আপনার তাড়াতাড়ি বুকিং করুন। এদের বাচ্চা নর্মালে সাড়ে তিন চার ঘন্টা গরমে, আর শীতে সাড়ে চার পাঁচ ঘন্টা মিনিমাম উঠবে। খুব সুন্দর একটি জোড়া আছে মাত্র সাড়ে সাতশো টাকায়। তো দেরি করবেন না, তাড়াতাড়ি আপনারা বুকিং করে নিন যতটা তাড়াতাড়ি সম্ভব হচ্ছে। এবং এত ভালো ভালো পায়রা পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি অ্যাশ কালারের ওপর জিরিয়া জোড়া, কালো জিরিয়া জোড়া, কালো সাদায় খুব সুন্দর একটি জোড়া। মানে জোড়াটা নিয়ে মন খুশ হয়ে যাবে জোড়াটা দেখলে আপনাদের। খুব সুন্দর একটি জোড়া বাঁধানো হয়েছে। এইটি হলো নর এবং এইটি হলো মাদি।
আসুন আপনাদের আগে নটটিকে আমরা ধরে দেখাচ্ছি। নটটির চোখ আপনারা জাস্ট দেখুন, চোখটা দেখলে আপনাদের মন ভরে যাবে পায়রা। জাস্ট চোখ আর চোখের পট্টিটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর, মানে অসাধারণ চোখের পায়রা। মানে পায়রার চোখ বলছে পায়রা কি জিনিস আছে। পায়রা ফেদার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, নতুন ডানা দেওয়া হয়েছে পায়রার, হচ্ছে নতুন ডানা। পায়রার ল্যাস দেখতে পারেন, পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। জাস্ট আপনার পায়রাটিকে দেখুন। আসুন আপনাদের এবার মায়াটিকে দেখাই। ডিপ চোখের সাথে লাইট চোখের যেমনি জোড়া হয় সেই রকম জোড়া বসানো হয়েছে। মাদির চোখ আপনারা দেখতে পারেন, লাইট চোখের ওপর পায়রা, পুরো লাইট চোখ একদম। এদের বাচ্চা একটাও বাড়ি থেকে মিস হবে না, এত ভালো জোড়াটিকে বসানো হয়েছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। পায়রার ল্যাস দেখতে পারেন আপনারা, মাদির ফেস অফ বিউটি দেখতে পারেন। খুব ছটপটে মাদি, মাদি একদম হাতে থাকতে চাইছে না। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা। মাত্র নশো টাকা আপনারা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন। লাইট চোখের সাথে ডিপ চোখের পায়রা জোড়া, খুব সুন্দর একটি জোড়া। এদের বাড়ির মানে এদের বাচ্চা একটাও আপনাদের বাড়ি থেকে মিস হবে না, পুরো গ্যারেন্টি একদম। বাচ্চা শুধু এক সপ্তাহ খাঁচায় আগে রেখে আপনারা ছেড়ে দিতে পারবেন, একটাও বাচ্চা পালাবেন। আর বাচ্চা নর্মাল চার ঘন্টা সাড়ে চার ঘন্টা করে মিনিমাম উড়বে গরমে, আর শীতকালে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা মিনিমাম। খুব সুন্দর একটি বাঁধানো হয়েছে জোড়া। জোড়াটিকে জাস্ট আপনারা দেখতে পারেন। মাত্র নশো টাকা আপনারা এই জোড়াটি পেয়ে যেতে পারেন, শুধু মাত্র নশো টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে সবুজের ওপর কালেকশন নিয়ে আসা হয়েছে। অনেক বন্ধুরা সবুজের জন্য বলেছিলেন কমেন্টে, তো আপনাদের এতদিন পর ভিডিও এসেছে, অবশ্যই পায়রা একদম বাছাই বাছাই করে এ ওয়ান কোয়ালিটির পায়রা আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আমরা। খুব সুন্দর একটি সবুজ পেয়ার, গোলা লাইনের ওপর আছে পায়রা। মানে যারা সবুজ ওড়াতে চান গরমে, তারা এই জোড়াটিকে একদম চোখ বুজে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর একটি জোড়া আছে, এটি নর এবং এটি হলো মাদি। খুব সুন্দর একদম বাঁধানো জোড়া। আসুন আপনাদের আগে নরটির ছবিটি দেখাই। নরের চোখ আপনারা জাস্ট দেখতে পারেন এবং চোখের পট্টিটা আপনারা জাস্ট দেখতে পারেন, হলুদের ওপর কালচে কালচে ভাব। পায়রা জাস্ট আপনারা দেখতে পারেন, অসাধারণ চোখের পায়রা। মানে এসব পায়রার পেছনে বেশি খাটতে হবে না। চোখের পট্টির ওপর কালচে কালচে যে ভাব আছে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। সবুজের মধ্যে এই কোয়ালিটির পায়রা খুব কম পাওয়া যায়। গোলা লাইনের পায়রা, ফিকা সবুজ মাদ্রাস পায়রা আছে, খুব সুন্দর একটি পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই।
পায়রার ল্যাসটি আপনাদের দেখাই, পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখানো হচ্ছে। খুব সুন্দর একটি পায়রা। পায়রার চোখটি আপনাদের আরেকবার দেখাই আমি। অসাধারণ একটি নর পায়রা। আসুন আপনাদের এবার মাদিটিকে দেখাচ্ছি। মাদির চোখটি আপনারা দেখতে পারেন, যেমনি নর সেমনি মাদি। পায়রা নিয়ে কোনো কথা হবে না, পুরো একদম বাঁধানো বাঁধানো পেয়ার আজকে আপনাদের জন্য এসেছে। পুরো সেট পেয়ার যাকে বলা হয়, পুরো একদম সেট পেয়ার। মাদির চোখটি আপনারা জাস্ট দেখুন, রোদ্দুরে চোখ বলছে একদম দারুণ পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, খুব সুন্দর ফেদার আপনারা দেখতে পারেন। আর ফেদারের কোয়ালিটি আপনারা জাস্ট দেখুন পায়রার। পায়রার ল্যাস দেখাই আপনাদের। যারা সবুজের কালেকশন করেন বা সবুজ যাদের খুব ভালো লাগে তারা চোখ বুজে পায়রাটিকে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর পায়রা। পায়রাটি জাস্ট আপনারা দেখুন, লুক দেখুন আপনারা। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জাস্ট জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। এই পাশেরটি হলো নর, নরটিকে আপনারা দেখতে পারেন, এবং এই পাশেরটি হলো মাদি। খুব সুন্দর একটি সেট পেয়ার ফিকা সবুজ মাদ্রাস গোলা লাইনের। জাস্ট আপনার পায়রার স্ট্যান্ডিংটা দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া। এই সবুজ জোড়ার দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবে শুধুমাত্র বারোশো টাকা। এদের বাচ্চা গরমে মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা উড়বে, শীতকালে সাড়ে সাত আট ঘন্টা মিনিমাম উড়বেই উড়বে পায়রা। পুরো গ্যারান্টি দেওয়া পায়রা, পুরো একদম বাঁধানো ফিকা সবুজ, যেমন নর সেমনি মা দিয়ে একদম বাঁধানো জোড়া, মাত্র বারোশো টাকা। তাড়াতাড়ি পায়রাটিকে আপনারা বুকিং করে নিন, কেন কি আমাদের চ্যানেলে বেশি কোনো দিন পায়রা থাকে না। এর দাম রেখেছে শুধুমাত্র বারোশো টাকা। আসুন এর পরের পায়রাটি আপনাদের দেখাই। এতক্ষণ আপনাদের শুধু ম্যাড্রাসেরই কালেকশন দেখালাম, এবার কিছু আপনাদের গিরিবাজ কালেকশন দেখাই। খুব সুন্দর সুন্দর পেয়ার, একদম দারুণ দারুণ গিরিবাজ পায়রা, বড় বড় সাইজের। সবার থেকে আগে আপনাদের একটি সুলেমান কাগজি জোড়া দেখাচ্ছি। জাস্ট আপনারা জোড়াটিকে দেখতে পারেন, সুলেমান কাগজি পেয়ার। পুরো একটি পায়রা, পায়রা হাতে থাকতে চাইছে না। এইটি হলো নর এবং এইটি হলো মাদি, পুরো একদম সেট পেয়ার, বড় সাইজের ছোট্ট ঠোঁটের সুলেমান কাগজি। আসুন আপনাদের নরটিকে দেখাই আগে। নটটিকে আগে আপনাদের দেখাচ্ছি, শুধু আপনারা নটটির চোখটা দেখুন। কাগজি পায়রার চোখে আর কিছু দেখার নেই, কালো চোখ, সাদা নাক, সাদা ঠোঁট। ডানা দেখাই আপনাদের।
পায়রার ল্যাজ দেখাই, পায়ের পাঞ্জা আপনারা দেখতে পারেন, পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। জাস্ট আপনারা দেখুন পায়রার স্টাইল, খুব সুন্দর একটি কাগজি পায়রা, নর পায়রা। মাদিটিকে আপনারা দেখতে পারেন, দারুণ দেখতে লাগছে মাদিটি, মোম ঠোঁটের পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পুরো একদম ফ্রেশ পায়রা, দুধের মতন সাদা, ঠোঁট থেকে পুরো লেজের গোড়া অবধি। পায়রা পায়ে পাঞ্জা দেখতে পারেন, পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। এই কাগজি জোড়ার দাম রেখেছি শুধুমাত্র নশো টাকায়। নশো টাকা আপনারা সুলেমান কাগজি জোড়া পেয়ে যাবেন। সিঙ্গেল নিতে গেলে আপনাদের আটশো নশো এমনি করে দোকানে বাইরে দাম পড়ে যাবে। আমাদের কাছে পাবেন নশো টাকায় জোড়া, সিঙ্গেল না জোড়া পেয়ে যাবেন, পুরো সেট পেয়ার, দুধের মতন সাদা, ঠোঁট থেকে একদম ল্যাজ অবধি পুরো ফ্রেশ পায়রা, একদম মাত্র নশো টাকায় জোড়া। তো তাড়াতাড়ি বুকিং করুন, আপনারা দেরি করবেন না। এত ভালো ভালো পায়রা এত সস্তায় শুধু আপনাদের কেউ দিতে পারবে না, শুধু দেবে আপনাদের Alok ভাই। আপনারা শুধু এমনিভাবে ভালোবাসা এবং সাপোর্ট দেখিয়ে যান। আশা করছি আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর এবং আরও ভালো ভালো কালেকশান পায়রা আরও কম দামে আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। মাত্র নশো টাকায় এই কাগজি পেয়ার, সুলেমান কাগজি। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের গিরিবাজের একটি জোড়া দেখাচ্ছি, খুব সুন্দর বড় সাইজের একটি জোড়া। জোড়াটিকে আপনারা জাস্ট দেখতে পারেন, কালচে সবুজ তামড়ার ওপর। বডির কালারটা আপনারা দেখতে পারেন, অনেকজন কোকিলা কালারও বলে এই কালারটিকে। এটি নর এবং এটি মাদি, লং সাইজের দুটি পায়রা দেখতে পারেন, সাইজগুলি পায়রা দেখতে পারেন, খুব বড় বড় সাইজের পায়রা। আসুন আপনাদের আগে নরটিকে আমরা ধরে দেখাই। নরটির চোখ আপনারা দেখতে পারেন, পুরো পাথর চোখ যাকে বলা হয়, চোখটি জাস্ট আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি নর। বড় যে নরটির সাইজটা আপনারা জাস্ট দেখুন, খুব সুন্দর নর, বড় সাইজের একটি নর পায়রা। এই পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। এদের পেট থেকে লালও বাচ্চা পড়ে, কোকিলা কালারের, লাল কালো টাইপের। ফেদার কোয়ালিটি আপনাদের দেখালাম। পায়রার পায়ে পাঞ্জা জাস্ট আপনারা দেখুন, জামুনি পাঞ্জা দেখেছেন, শুকনো পাঞ্জা দেখেছেন, কালচে পাঞ্জা যাকে বলা হয়। মাদির তো এর চেয়েও অনেক ডিপ আছে।
নটের নটটার বডির কালার আপনারা দেখতে পারেন, সিটে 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 টাইপের। আসুন আপনাদের মাদিটি দেখাই। এই চোখটি আপনারা জাস্ট দেখতে পারেন, চোখটা দেখে মাদির মনে হচ্ছে বাচ্চা বাচ্চা পায়রা, কিন্তু মাদিটি ধাড়ি পায়রা। মাদির এই ধরনেরই চোখ আছে, একটু শিয়াল কোটির চোখের টাইপের, শিয়ালকোটির চোখের টাইপের পায়রার চোখটা আপনারা জাস্ট দেখতে পারেন, ময়লা ময়লা টাইপের চোখ আছে পায়রার, ধাড়ি পায়রা আছে, পুরো সেম নরের মতন গায়ের কালার, পুরো একদম বাঁধানো পেয়ার, যা আজকে পুরো একদম সেট পেয়ার আছে, যেমনি নর সেমনি মাদি। এর পায়ের কালারটা জাস্ট আপনারা দেখুন। আপনারা জামুনি পাঞ্জা দেখেছেন, শুকনো পাঞ্জা দেখেছেন, অনেক ধরনের পাঞ্জা দেখেছেন, এর পায়ের পাঞ্জাটা আপনারা জাস্ট দেখুন, পাঞ্জার কালারটা কালচের ওপর পাঞ্জার কালার। এইসব পায়রা খুব কম দেখা যায়, একদম রেয়ার কালেকশন যাকে বলা হয়। জাস্ট আপনারা দেখুন, খুব সুন্দর একটি মাদি পায়রা। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জোড়াটিকে জাস্ট আপনারা দেখতে পারেন, জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার। এইটি হলো মাদিটা এবং এইটি হলো নটটা। খুব ছটপটে নর, থাকতে চাইছে না, বড় সাইজের পুরো সেট পেয়ার, জাঁক তামড়া টাইপের পায়রা। এই পায়রার দাম রেখেছি, এই ওল্ড জেনারেশনের পুরনো জেনারেশনের গিরিবাজ পায়রার দাম মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা আপনার এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকায়। এই লং সাইজের এত ভালো কালো পাঞ্জার পায়রা, জাঁক তামড়া টাইপের পায়রা, কোকিলা কালারের, মাত্র বারোশো টাকায়। ওল্ড জেনারেশনের পায়রা, এদের বাচ্চা গরমে মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা, শীতে আট ঘন্টা ন ঘন্টা মিনিমাম। খুব ওল্ড জেনারেশনের পায়রা, এইসব কালারই এখন রেয়ার, খুব কম পাওয়া যায়। বাদ বাকি পায়রা তো চোখ মুখ দেখে আপনারা বুঝতেই পারছেন কি জিনিস এটা। মাত্র বারোশো টাকায় দাম রেখেছি। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আজকে কিছু শৌখিনী পায়রা এসেছে, তো আপনাদের দুটো শৌখিনী পায়রা আমরা দেখাচ্ছি। সুন্দরী পায়রার সাথে সিরাজ পায়রার জোড়া, এই সুন্দরী নর এবং এই সিরাজি মাদি। পায়রাগুলি এক এক করে ধরে দেখানোর কিছু নেই, শৌখিনী পায়রার মধ্যে কিছু ধরে দেখানোর নেই। পায়রার জাস্ট আপনারা পাঞ্জা দেখতে পারেন এবং ফেস অফ বিউটি আপনারা দেখে নিতে পারেন। পুরো ফ্রেশ পায়রা, অ্যাক্টিভ পায়রা, বড় সাইজের পায়রা, দারুণ একটি জোড়া। এটি নর এবং এটি মাদি। এই জোড়ার দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা। মাত্র নশো টাকা আপনারা সিরাজ মাদি পেয়ে যাবেন, এত বড় সাইজের বিস্কুট কালারের সিরাজ এবং সুন্দরী নর পেয়ে যাবেন, পুরো হোয়াইট সুন্দরী নর, মাত্র নশো টাকায় জোড়া। তো তাড়াতাড়ি পায়রা আপনারা বুকিং করে দিন, কেন কি আমাদের চ্যানেলে বেশিক্ষণ অবধি পায়রা থাকে না, এবং দেরি করবেন না অবশ্যই।
তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিও ভালো লেগে থাকলে একটু লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন। নাম্বারটা আমার দেওয়াই থাকছে, আরেকবার আপনাদের বলে দিচ্ছি nine double three zero four six two zero one zero. আমরা সব রকম পায়রা কিনি ও বিক্রিও করি, যদি কারোর বিক্রি করা থাকে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা মার্কেটে যা দাম পাবেন তার থেকে সর্বদাই আমাদের কাছে বেশি পাবেন, আর কিনতে গেলে তো দেখছেন দাম এত কম যেটা আপনারা কোথাও পাবেন না। ভালো ভালো ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন অবধি গুড বাই।